প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ওস্তাদ, এক বোনের পক্ষ থেকে প্রশ্ন, এক বোন অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা, যার কারণে সে সালাত ঠিকভাবে সম্পন্ন সালাত আদায় করতে পারেন না। সালাত যে কোনো অবস্থায় আদায় করতে হবে, সে ওযু থাক আর নাই থাক, তার বারবার ওযু নষ্ট হয়ে যায় বায়ু আসার কারণে, কোনো অসুবিধা নেই। ও প্রত্যেক অক্তে উজু করে সালাত শুরু করে দেবে। রক্ত শুরু হওয়ার পরে রক্তের আগে উজু করে প্রস্তুত থাকবে না, বরং রক্ত যখন প্রবেশ করে সে উজু করবে। এটা হচ্ছে তরিকা যাদের নাপাকি অপবিত্রতা স্থায়ী, এবং সে সালাতের পরে কোরআন মাজিদ পড়ব মনে করলেও, ইচ্ছা পোষণ করলেও তার উজু ভেঙে যায় বায়ুর কারণে, কোনো অসুবিধা নেই। ও কোরআন তেলাওয়াতের জন্য বা কোরআন স্পর্শের জন্য উজু বাধ্যতামূলক নয়, উজু করলে উত্তম, কিন্তু সালাতের জন্য উজু বাধ্যতামূলক। উজু না করতে পারলে তায়াম্মুম করবে। জি। আর যদি উজু তেমন কোনোটাই ধরে রাখা সম্ভব না হয়, হ্যাঁ, বায়ু নির্গত হওয়ার কারণে, তাহলে আল্লাহ মাফ করবেন। জি। সবসময় যাদের নাপাকি শরীর থেকে বেরোতে আছে তাদের ক্ষেত্রে এটি আল্লাহর বিধান, ইন্নামা আল উসরি ইউসরা, যেখানে মুশকিল সেখানে সহজ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। এবং তার ঠান্ডা অ্যালার্জির সমস্যা আছে, সে কারণে সে বারবার উজু করতে পারে না, তেমন করে নেবে। এক্ষেত্রে সে সালাতের শেষে উজু ভেঙে গেলে বায়ুর কারণে সে কোরআন মাজিদ পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। কোরআন মাজিদ বিনা উজুতে পড়তে পারবে, বিনা উজুতে স্পর্শ করতে পারবে, এটি হচ্ছে সঠিক মত। যদিও অধিকাংশ আলেমদের মত হচ্ছে উজু করে স্পর্শ করবে, কিন্তু কোরআন তেলাওয়াতের জন্য উজুর কেউ বলেননি, উজু করলে উত্তম। জি। আর উজু যদি না করতে পারে তো তেমন করে নিলে উত্তম। কোনোটাই যদি না করে তবুও কোরআন কারীম তেলাওয়াত করতে পারবে, স্পর্শ করতে পারবে। আল্লাহ তাআলা আলাম।